গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর সত্যি কথা বলতে কি বলবো, আমার ভাই এখন ওর মানে ঘরটাকে গেমিং ঘর বানিয়ে দিয়েছে একদম, কি আর বলবো। আর আমাদের দিকে আজকে আজকে কথা বাদ দাও, মানে রোজই বৃষ্টি হচ্ছে, কি আর বলবো। বৃষ্টি মানে সকালে হচ্ছে তো মাঝখানে থামছে, আবার শুরু হয়ে যাচ্ছে। তো এখন দেখতেই পাচ্ছ মেঘের অবস্থা ওই রকমই। আর বাড়ি ছেড়ে তো কোথাও যেতেও পারছি না, কিছু নয়, তো বাড়ির ভেতরেই আছি। আর আমার অবস্থা এরকম, বিছানার অবস্থা হয়ে যায় রোজই। সব গান শুনি, এখানে গান শুনি সব কিছু থেকে। এখানে দেখো আমার ভাই এখন ফোনটা চার্জে লাগিয়েছে। তো এখন যাবো আমার ভাইয়ের কাছে, দেখি আমার ভাই কী করছে। আমার ভাইয়ের রুমে একটু যাওয়া যাক। তো আমাদের সত্যি কথা বলতে এই তো এটা তো আগে আগে হয়ে গেছে, আর এটা নতুন হচ্ছে আমাদের রুম। তো এই দেখো আর একটা মাটির ঘর আছে ওইখানে, তো ওইখানে আমার ভাই থাকে মাটির ঘরে। তো চলো যাওয়া যাক। হ্যাঁ, আমার ভাই এখন এখন কার্টুন দেখছি। এই দেখো কি হচ্ছে, কার্টুন না কি এটা? এটা কার্টুন হচ্ছে। ও ভাই পুরো কার্টুন দেখছে আমার ভাই এখন। আর সত্যি কথা বলতে কি করব, আমার ভাই দেখো ঘরটাকে একদম পুরো গেমিং ঘর বানিয়ে দিয়েছে।
तुम्हें पता है तुम क्या हो?
আর ল্যাপটপ কয় তাহলে?
तुम एक एलियन डॉग हो, किसी और दुनिया से आए हो।
ল্যাপটপ তো নেই এই ঘরে। এই বাবা, ঘরে তো একটা ল্যাপটপ দেখতে পাচ্ছি না আমি। ল্যাপটপ নেই, কিছু নেই, তাহলে কি করে গেমিং ঘরটা হবে তাহলে? তো বলছি এটা গেমিং ঘর হবে। হ্যাঁ, আমার ভাই বলছে এটাকে গেমিং ঘর বানাবে বলছে। তো গেমিং ঘরে তো ল্যাপটপ থাকা দরকার, তবে গেমের সেট আপ নেই, কিছু নেই, শুধু একটা টিভি আছে, টিভিতে শুধু কার্টুন হচ্ছে। আর দেখো এটা কি কার্টুন না কি জানি কি হচ্ছে।
किस नाम से बुलाऊं तुम्हें? क्या सी जे सेवन अच्छा रहेगा?
ও ভাই কার্টুন হচ্ছে, কার্টুন।
अगर पसंद नहीं आया तो जवाब दो।
ফ্যান চালিয়ে আরামসে টিভি দেখছে দেখো কার্টুন, আর গেমে সেট আপ করবে ভাবছে, কি আর বলবো।
तुम्हें पसंद आया? तुम्हें पसंद आया?
আর আমার দিদিমা দেখো কি বলছে,
হুম।
রাজেশ কি বলছে, বলছে গেমে, বলছে ঘরটাকে নতুন ঘর বানাবে বলছে।
এ বাবা রে, কংক্রিটে কি কি লাগাবে?
হ্যাঁ হ্যাঁ,
ইট লাগাবে? ইট
বলছে ঘরটাকে নতুন ঘর বানাবে বলছে।
করলে তো ভালোই হয়,
হ্যাঁ
করলে তো ভালো, করুক, কবে করবে কবে?
করবে খুব তাড়াতাড়ি, বলছে নতুন একটা ঘর বানাবে।
হুম হুম।
আমাদের অবস্থা দেখো কি বলবো, একদম আমরা এত গরিব মানুষ, আমাদের ঠিকঠাক সব জল পেলে দেখো দেখতেই পাচ্ছ পুরো।
<laughs>
দেখো আমরা থাকার ঘর নেই ঠিকঠাক, সত্যি কথা বলতে আমরা খুবই গরিব মানুষ, কিন্তু কি করব, কিছু করার নেই, কাজ করে দিন কাটাতে হয় আমাদেরকে কাজ করে।
সেই তো, তাই তো।
তো চলো আমার ভাই এখন ওর গেমিং সেট আপ নিয়ে ব্যস্ত, কারণ গেমিং ঘর কবে বানাবে ঠিক নেই।
घर में तो ऐसे खराब होते हैं, तो ये कैसे ठीक है? जादू से ठीक किया है।
আর এই দেখো এদিক থেকে সব দেখছো আমাদের ঘরের অবস্থা দেখো, কি বলবো, সব জল এদিক দিয়ে ঢুকে যায়।
वाह, कितना मीठा है।
আর এটাকে গেমিং ঘর বানাবে বলছে। দেখি ক্যামেরাম্যান আমার ভাইকে একটু দেখে নি কি করছে। দেখো আমার ভাই গেমিং ঘর বানাবে।
ঘর নাই।
দেখো আমার ভাই কি করছে, দেখো গেমিং ঘর বানাতে চায়। তো চলো একটু যাই এরপর অন্যদিকে। তো যাই হোক অনেকটাই এখন। আর আমার মা কখন আসবে, মা কখন আসবে কি জানি, কখন আসবে বললো? চারটের সময় আসবে। বাবারে চারটের সময় আসবে, সেই গেছে, সেই এখন ভোরবেলায় গেছে রান্না বান্না করে। তো কখন আসবে যায়। তো আমাদের এখানে একটা বিড়াল ছিল, বিড়ালগুলো কোথায় গেল? এখানে বিড়ালগুলো দেখিয়ে দেখতে পাচ্ছি না আমি, বিড়ালগুলো ছিল এখানে, তো বিড়ালগুলো কোথায় গেল কি জানি। টাইম করলে জল আসছে না, দেখি জল আছে কিনা, চান করতে হবে গাইস। ও ভাই জলে তো এখন পুরো ফুল ফুল জল। আর ভাই চান করা হয়ে গেছে, শুধু আমারই চান করা হয়নি। তো চলো চান টান করে নেব, চান টান করে আবার যাবো আজকে বিকেলের দিকে ঘুরতে। তো এখন ফাইনালি সত্যি কথা বলতে সাইকেল নেই, সাইকেল থাকলে তো ঘুরতে যাবো, একটাও সাইকেল নেই, মানে কোনো কিছু নেই, কি দিয়ে ঘুরতে যাব কি বলবো, প্রচুর চিন্তা। রোদ নেই কিছু নেই, তাও গরম করছে। কি করব, ঘুরতে তো যেতেই হবে। আর আমাদের গাছে দেখো ফুল ধরেছে চারটে গাছ, জবা ফুল। তো গাছটা অনেক দিনের গাছ, এটা পেঁপে গাছ, এরকম গাছেও পেঁপে ধরেছে, পেঁপে ধরেছে খুব একটা দেখা যাচ্ছে না, আবছা আবছা দেখা যাচ্ছে, আর ফুলটা ভালো দেখা যাচ্ছে। একটা পেয়ারা গাছ আছে, অনেক কিছুই আছে। আর এই দেখো সজনে শাক। তো কবে জানি না ঘরটা কমপ্লিট হবে, তারপর দেখতে সুন্দর লাগবে। তো চলো গাইস চানটা করে নিই, চান টান করে দিয়ে আজকে যাবো আরেক নতুন জায়গায়। তো কালকে তো গিয়েছিলাম আমার বন্ধুর কাছে দেখা করতে, তো দেখতেই পেলে আমার বন্ধু, কি বলবো, আজকে ওই বন্ধুটার কাছেই যাওয়ার কথা ছিল, তো ফোন করবো, সে কি বলে দেখি। তো চলো তোমার ভিডিওটা দেখতে দেখো।
তো হে গাইস, ফাইনালি দেখো আমার মাসি চলে এসেছে আজকে আমাদের বাড়িতে। তো সত্যি কথা বলতে খুব জল পড়ছে, তো ওই জন্যে মানে ঢাকা দিচ্ছে, কারণ এই যে আমাদের বাড়ির সামনে যে খড়ের গাদাটা রাখা আছে, এটা হচ্ছে আমাদের আমার মাসিদেরই, কারণ আমাদের তো এমনি গরু ছাগল কিছুই নেই, আমার মাসিদের ওদের গরু আছে, তো ওদের যায় ওদের তো ওখানে জায়গা নেই খড় রাখার, তো আমাদের এখানে রেখেছে। তো দেখি আমাকে একটু সাহায্য করে দিতে হবে মনে হচ্ছে এবার, চলো একে এদিকে সাহায্য করে দিই। একটু পর যদি পড়ে গেলে অসুবিধা আছে।
পড়বো পড়বো,
হ্যাঁ,
পড়ে যাবো পড়ে যাবো।
পড়ে গেলে ঠ্যাঙাত ভেঙে অত উপর থেকে যদি পড়ে যায়, সেইগুলোতে বাস ফাস আছে, পড়ে গেলেই বাস অবস্থা আছে। হয়ে গেছে, হয়ে গেছে।
ওইদিকে ওইটা টান,
কোন দিকে টানবো? এইদিকে।
ওইদিকে একটু টান।
উপরে কিছু দিতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ ওই যে টান,
উপরে কিছু চাপা দিতে হবে। আর বাসগুলো কি লড়ছে বাবারে।
ᱡᱟᱦᱟᱱᱟᱜ
কি দেবো?
ᱚᱱᱟ ᱨᱟᱹᱯᱩᱫᱟᱜ ᱠᱚ ᱫᱮᱱ ᱥᱮ ᱛᱟᱵᱮᱜ ᱢᱮᱫ ᱫᱮᱱ᱾
এইগুলো?
ᱦᱮᱸ ᱫᱮᱱ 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 ᱥᱮ ᱟᱢ ᱢᱤᱫᱴᱮᱱ।
এটা হবে? এটা কি করবি? অ্যাডভেস্টার?
ᱦᱮᱸ ᱚᱱᱟ ᱨᱟᱹᱯᱩᱫᱟᱜ᱾
এইগুলো দাও।
ᱦᱮᱸ ᱚᱱᱟ ᱫᱚᱦᱚ
অ্যাডভেস্টার এইগুলো দিলে উপরে থাকবে নাকি?
ᱟᱢ ᱫᱚ
ঠিক আছে।
ᱟᱞᱚᱢ ᱟᱲᱟᱜᱟ ᱟᱲᱟᱜ ᱢᱮ ᱟᱲᱟᱜ ᱢᱮ᱾
হুম, ছাড়বো। বাবারে কত ভারী নাকি এগুলো? এবার এগুলো কি ফুল? এগুলো কি? এগুলো কি ফুল?
ᱦᱮᱸ ᱵᱟᱦᱟ ᱫᱟᱨᱮ
এই এই কি নাম এগুলো?
ᱚᱱᱟ ᱪᱮᱫ ᱵᱟᱦᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ?
কি জানি, এটার নাম আমি ভুলে যাচ্ছি, এই ফুলের নাম।
ᱵᱟᱦᱟ ᱫᱟᱨᱮ ᱪᱮᱫ ᱥᱩᱱᱫᱚᱨ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝ?
তো চান করতে হবে, তাড়াতাড়ি চান করে নিই। আর দিদি আছে বাড়িতে না নেই
মনুকে নিয়ে গেছে হাসপাতালে।
আজকে?
হ্যাঁ
ও খুব ভালো। হ্যাঁ, আমাদের কি কুকুরটা শুয়ে আছে? প্যাও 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 প্যাও। চলো তুই আমাদের বুলডগ, এটা আমাদের পোষা কুকুর নাই রে? হ্যাঁ, সব বুঝে। হুম, হ্যান্ডসাপ করছে কুকুরটা আমার সাথে, হ্যান্ডসাপ করছে, হ্যান্ডসাপ হ্যান্ডসাপ। এই দেখো হ্যান্ডসাপ। এটা দেখো, এটা হচ্ছে আমাদের পোষা কুকুর, পোষা নয়, এই আমাদের কাছেই থাকে সত্যি কথা বলতে। তো আজ অনেক দিন থেকেই বাড়িতে থাকে, এরকম বাড়িতে পাহারা দেয় রাতে। এই আছে আর একটা, এর একটা সঙ্গী আছে না এর।
তোর নামটা একটু বলে দে তো সবাইকে। তোর নাম হচ্ছে বুলডগ। বুলডগ, তোর আর আরেকটা সাথী কোথায় গেছে? হ্যাঁ, তোর একটা সাথী কয়, তুই কথা বলছিস না কেনে? ও তুই তো কথা বলতে পারিস না। বাহ বাহ, তুই শুয়ে পড়, এখানে শুয়ে পড়, আমি যাবো চান করতে। তো আমি যাচ্ছিলাম চান করতে, কী করবে সেটা একটু খেলা করে নিচ্ছি। চল আয়, চল আয়। কুকুরটা দেখো আমাকে দেখে কি বলবো, কি করতে চাইছে, আমাকে ভাবছে খেপে গেছি আমি, কি করবো সত্যি কথা বলছি। হ্যান্ডসাপ করছে আমাকে, ওটা হ্যান্ডসাপ করছে। আহ যা যা, আহ Boom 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 পা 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 মা মা মো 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 তোর বিয়ে দেবো। তুই বিয়ে করবি? তুই বিয়ে করবি কি না বল, হ্যাঁ কি না? তুই বিয়ে করতে চাস? এ দেখো, এই বিয়ে করতে যায় আমাদের বুলডগটা। এ দেখো বিয়ে করবে আজকে। তুই কবে বিয়ে করবি বল সবাইকে, বল বল, তুই বিয়ে করবি না? বলছে না বিয়ে করবে না বলছে। তো আমি চানটা করে নিই। তো হে গাইস চলো আমি চানটা করে নিই। এসে অনেক খেলা করে নিয়েছি। এই তো এখন এই পাহারা দেবে বডিগার্ড, এই হচ্ছে আমাদের। তো দেখো পুরো বডিগার্ড। তো চলো চানটা করে নিয়ে যাক এবার। ফাইনালি আমার চান করা কমপ্লিট, এবার বেরোবো, একটু যাবো আজকে। আজকেও সে বন্ধুরা ফোন করেছিল দেখা করার জন্যে, তো জানি না এখন কোথায় যাবো। আর সত্যি কথা বলতে এখনও তো আমার মা কাজ থেকে আসেনি, তো কাজ থেকে জানি না কখন আসবে, কারণ সাইকেল নেই, যাবো অত দূরে, প্রায় সাত আট কিলোমিটার দূর। তো সাইকেল নিয়ে যাবো কী করে? মানে যখনই ভাবছি ভালো ভিডিও শুট, কারণ তাড়াতাড়ি না বেরোলে একই সন্ধে হয়ে যাবে, কারণ যেতে আসতে লেট। তো এখনও সত্যি কথা বলতে এখন সূর্য বেরিয়েছে, সারাদিন সব মেঘলা আবহাওয়া হয়ে এখন সূর্য বেরিয়েছে। তো ভাবলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু সাইকেল নেই কিছু নেই, কী করে যাবো? আর মা কাজ থেকে আসবে, তারপর সাইকেল নেবো, তারপর বেরোবো। তো চলো তোমার ভিডিওটা এনজয় করতে থাকো, ততক্ষণ আমি রেডি হয়ে যাই। চো তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। তো হে গাইস, ফাইনালি আমার মা চলে এসেছে কাজ থেকে। আর সত্যি কথা বলতে এমন টাইমে এলো, এখন আর কোথাও যেতেও পারবে না। সত্যি কথা বলতে পুরো সন্ধ্যে টাইমে এসেছে। আর সত্যি কথা বলতে আমাদের তো চাল শেষ হয়ে গিয়েছিলো, তো আমার মা চালও নিয়ে এনেছে। তো আমিও জানি না, যদি আগে বলতো তো আমি যেতাম চাল আনতে। তো কী আর করবো, আমার মা বললো আমি ওই দিক থেকে এলাম, তো তাই চাল নিয়ে চলে এলাম। তো কী আর করবো, চালের বস্তাটাকে এখন কাটবো, কেটে চালটাকে ঢালবো। এ মা কী রান্না করছিস রে?
এই তো আলু আর ডাল।
আলু আর ডাল রান্না করছিস?
হুম।
তো তো কি রাঁধবো? আলু আর ডাল একটা পিচি। তো কি এটা এটাই ওটা ফোড়ন দেবো
বাটিতে ওটাকে থেতলাচ্ছিস? কালকে কোথায় কাজ হবে বলছে?
সত্যি করে।
শক্তি করে কাজ হচ্ছে?
না তুই যাবি রোয়া?
কি কাজ? হট।
না বুঝে রোয়া যাবে নাকি? আদি
এই গাছ দেখতে পাচ্ছ এখন আমাদের রান্না হচ্ছে, আর আমাদের এখন ডিম তরকারি হচ্ছে আজকে। আর ডিম তরকারি হতে, আর এটা ডিম না কি ওটা ছানা? হ্যাঁ হ্যাঁ মা, ওটা কি
দেখতেই তো পাচ্ছিস।
ডিম তরকারি না ছানা? ওটাকে ডিমটাকে তো ছানা বানিয়ে দিয়েছিস। হ্যাঁ আমাদের ডিমটাকে দেখো ছানা হয়ে গেছে আজকে, কেউ বলতেই পারবেন না ডিম না অন্য কিছু, ডিমটা বদলে গেছে কড়াই দিয়ে পর। আর আর দেখো আমার ভাই দেখো কি করছে, দেখো আমার ভাই খাওয়ার জন্য দেখো ওখানে বসে বসে তাকিয়েই আছে তখন দেখেছে কখন খাবে। হ্যাঁ তো আমার ভাইয়ের জন্য একটা লাইক করে দাও সবাই তাড়াতাড়ি। আর ঠিক আছে, দেখতেই পাচ্ছ আজকে আমাদের হয়েছে ডিম আলুর তরকারি আর ভাত। খালি খাওয়া দাওয়া কমপ্লিট। আর সত্যি কথা বলতে কী করবো, কপাল সত্যি বলছি ভালো লাগছে না একটুও, মানে না পারছি কোথাও যেতে, না পারছি কিছু, মানে সবসময় বাড়িতে থাকতে, বাড়িতে বলতে বৃষ্টি হচ্ছে, এমনিতে কোথাও যেতে পারছি না। ভাবলাম আজকে যাবো একটু ঘুরতে, মানে সেটা হলো না। মানে যখনই যেটা ভাবছি করবো মানে হচ্ছে না ঠিকঠাক। তো কী করবো, আমার মা সকালবেলা চলে যাচ্ছে কাজে, আর আসছে সে সন্ধ্যেবেলার দিকে। আর এমনিতে সাইকেল নেই, কিছুই নেই। তো আমার দিদিদের, আমার দিদিও থাকছে না, আমার একটা মাসির মেয়ে সে হচ্ছে ওদের বাড়িটা দূরে, তো তারাও থাকছে না, কী করবো। তো ওই জন্য একটু আমার অসুবিধা হচ্ছে। তো ফাইনালি কী আর করবো, তো ওই জন্য ভিডিও আর করতে পারছি না ঠিকঠাক করে, অন্য কোথাও নতুন জায়গাতে যেতেই পারছি না, তো খুবই অসুবিধা হচ্ছে। তো ফাইনালি কী আর করবো, তো চলো চেষ্টা করবো আবার নতুন জায়গায় যাওয়ার। তো খুবই খারাপ লাগছে, ভাবছি যাবো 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 করে যাওয়াই হচ্ছে না, তো কবে যাবো। তো চলো হয়ে গাইস, ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমার সবাই ভালো থেকো।